ডুয়ার্স দিবসের ওয়েবসাইটের আত্মপ্রকাশ বানারহাট মধুবন বিতানে। আজ বানারহাটের মধুবন বিতানে বিশ্বতরঙ্গে আত্মপ্রকাশ করল ডুয়ার্স দিবস উদযাপন সমিতির ওয়েবসাইট। এই ওয়েবসাইটে ডুয়ার্স সংক্রান্ত বিভিন্ন তথ্য আগ্রহী পাঠকেরা অঙ্গুলি স্পর্শেই জানতে পারবে। Android, iPhone, desktop, laptop সব জায়গাতেই এটি সাবলীল। ডুয়ার্সের বিভিন্ন ভাষাভাষীর লেখা প্রবন্ধ নিবন্ধ রয়েছে এই সাইটে। রাভা, রাজবংশী, বাঙালি, নেপালি, হিন্দি, সাদ্রি বিভিন্ন ভাষার প্রবন্ধ নিবন্ধ ইতিমধ্যেই পাওয়া যাবে এই ওয়েবসাইটে। থাকবে গান, গল্প এবং আগামীতে নিত্যদিন আপডেট করা হবে। থাকছে চা বাগিচার 150 বছর নিয়ে বিশেষ প্রবন্ধ, ডুয়ার্স বিষয়ক কুইজ ও আরও বহু কিছু। আজকের এই ওয়েবসাইটটি উদ্বোধন করেন ডুয়ার্সের জেলা পরিষদ সদস্য বিমল মাহালি। উপস্থিত ছিলেন উদযাপন সমিতির সভাপতি মোহাম্মদ হাজি গুলজার, প্রতিষ্ঠাতা সম্পাদক ডক্টর পার্থপ্রতিম, কোষাধ্যক্ষ শ্রী বিজয় প্রকাশ পাণ্ডে, বানারহাট ব্যবসায়ী সমিতির সম্পাদক সুবীর দাস, সাংবাদিক রাজেশ প্রধান ও আরও অনেকে।
আমাদের এবার আগামী 14ই জানুয়ারি আমাদের ডুয়ার্স দিবস 14 বছরে পা দিতে চলেছে। আমরা এবার যে মেসেজটা মানুষকে দিতে চাই, যে এমনিতে ডুয়ার্সে বিভিন্ন উৎসব হয়, উৎসবটা কিভাবে হয় না, বিভিন্ন জায়গা থেকে সরকারি বা বেসরকারি অনুদান নিয়ে এক জায়গায় বড় করে একটা মঞ্চ করে অনুষ্ঠানটা হয়। আমরা চাই আমাদের এই ডুয়ার্স দিবস যেভাবে জিতিয়া, করম, ফুলপাতি আর অন্য সব ছট পুজোগুলো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ছাড়া স্থানীয় স্তরে সবাই পালন করে, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, এই আমাদের এই অনুষ্ঠানটা সেটা ঘরে ঘরে হোক, সেটা খিচুড়ি পিকনিক হতে পারে, সেল রুটির পিকনিক হতে পারে, বা রাজবংশী ভাইয়েরা যারা আছেন তা যারা সুদল দিয়ে গরম ভাত দিয়ে খান এরকমভাবে, বা লুডো প্রতিযোগিতা হতে পারে মহিলাদের মধ্যে দিয়ে। ছোট ছোট যে ক্লাবগুলো আছে, ছোট ছোট প্রতিষ্ঠান আছে বা ছোট ছোট পাড়ার মধ্যে আর কি, তারা এইভাবে অনুষ্ঠানটা পালন করুক। আমরা চাই এটা সব কিছু অনুষ্ঠানই আমাদের আছে, ধর্মীয় অনুষ্ঠান বিভিন্ন আছে, কিন্তু সেটা একটা নির্দিষ্ট ধর্মের বা একটা নির্দিষ্ট ভাষাভাষীর। আর ডুয়ার্স দিবস এটা সকল ধর্মের, সকল সম্প্রদায়ের, সকল ভাষাভাষী মানুষের এটা একটা সম্মেলনের উৎসব আর কি। এটাকেই আমরা সামনে রেখে ডুয়ার্সের শান্তি, ডুয়ার্সের প্রগতি, ডুয়ার্সের উন্নতিতে আরও যাতে জোয়ার আসে সেই কামনাই আমাদের থাকে। এবং আগামী দিনে আজকের যে অনুষ্ঠানটা হলো সেটাই আমরা একটা ডুয়ার্স ডের উপর একটা ওয়েবসাইট লঞ্চ করলাম, যে ওয়েবসাইট ইতিমধ্যেই নেপালি, সাদ্রি কবিতা আছে, নেপালি প্রবন্ধ আছে যারা ডুয়ার্সের মানুষেরাই লিখেছেন, হিন্দিতে প্রবন্ধ লিখেছেন আমাদের রিমঝিম গুপ্তা ম্যাডাম, এরকম আরও বহু আছেন। বানারহাট হিন্দি কলেজের যিনি হেড অফ the department আমাদের রহুল মিয়া সাহেব, তিনিও একটা বড় আর্টিকেল লিখেছেন। এইভাবে আমরা চাই যে ডুয়ার্সের যে বিষয়গুলো সেগুলো যেন বিশ্ব তরঙ্গে আসে। ওয়েবসাইটে থাকলে সারা পৃথিবীর লোক সেটা দেখতে পায়, আর বইতে হলে কি হয় তার একটা সীমাবদ্ধতা থাকে। এই জন্য আমরা ওয়েবসাইটটাকে বেছে নিলাম। আমরা আগামীতেও আমরা আরও বেশি তথ্য আমরা সাধারণ মানুষের কাছে ডুয়ার্স সম্বন্ধে তথ্য আমরা নতুন প্রজন্ম যারা এখন মোবাইল বিপ্লবের ফসল, তাদের কাছে যেন পৌঁছে যায়। আমাদের সভাপতি মোহাম্মদ হাজি গুলজার, আমাদের অন্যতম কর্মী মানুষ হাজরা, আমাদের গফুর ভাই আছেন, রয়েছেন আমাদের কোষাধ্যক্ষ বিজয় প্রকাশ পাণ্ডে, আরও বহু মানুষ আমাদের সাথে যুক্ত আছেন। আজকে আমাদের বানারহাট থেকে জেলা পরিষদে যে নির্বাচিত সদস্য আমাদের ভাতৃপ্রতিম বিমল মাহালি, আমরা নতুন প্রজন্মের হাত দিয়েই আমরা এটা উদ্বোধন করলাম আজকের আমাদের ওয়েবসাইট। কারণ আমরা আশা করি যে আজকের যারা নতুন আছেন বা আমাদের যারা অনুজ, তারাই আগামী দিনের পৃথিবীর অন্যতম চালিকা শক্তি হবে। এই জন্য আমরা এই পদক্ষেপ নিলাম। আমরা আশা হ্যাঁ?
ভেন্যুটা কোথায় আছে আপনাদের? যে অর্গানাইজ করবেন, যে প্রোগ্রাম করবেন, সেটা ভেন্যু কোথায়?
না, ভেন্যু তো আমরা বললামই, সবাই পাড়ায় পাড়ায় ঘরে ঘরে করুক, এটাই আমাদের ব্যাপার। আর তাছাড়া একটা ছোট করে উদ্বোধনী অনুষ্ঠান হবে আমাদের বিন্নাগুড়িতে, আগামী 14ই জানুয়ারিতে হবে। সেখানে উপস্থিত থাকছেন আমাদের জলপাইগুড়ি superintendent of police Khandwal Umesh Ganpat থাকবেন, তিনি আমাদের মুখ্য অতিথি। তাছাড়াও স্থানীয় জনপ্রতিনিধি যিনি আছেন, আমাদের এমএলএ সাহেব দুজন থাকছেন, আমাদের মাদারিহাট এবং আমাদের ধূপগুড়ি কেন্দ্রে, তারাও থাকবেন আর কি। তো এইভাবে একটা ছোট্ট সূচনা মাত্র। তবে এই পুরো বিষয়টা ওদলাবাড়ি থেকে কুমারগ্রাম, তিস্তা থেকে সংকোশ নদী, সব জায়গার এই নদীর প্রবাহের মতন এটা আজ না হোক কাল, কাল না হোক পরশু, এটা পৌঁছে যাবে মানুষের কাছে। ডুয়ার্সের সকল মানুষের, সকল ডুয়ার্সবাসীর একটা উৎসব হবে ডুয়ার্স ডে। এই আশাতেই বুক বেঁধে আমরা আগামীর পথ চেয়ে রয়েছি। আমি ডক্টর পার্থপ্রতিম, আমি ডুয়ার্স ডে উদযাপন সমিতির যে প্রথম যে উদযাপন সমিতি হয়েছিল তার আমি প্রতিষ্ঠাতা সম্পাদক।